২০২৬ সালের ফেব্রুয়ারিতে ত্রয়োদশ সংসদ নির্বাচন আয়োজনের ঘোষণা দিয়েছে অন্তর্বর্তী সরকার। সে নির্বাচনে ৩০০ আসনের মধ্যে ২৩৭টিতে দলের সম্ভাব্য প্রার্থীদের নাম ৩ নভেম্বর প্রকাশ করেছে BNP. তাতে দেখা যায়, BNP চেয়ারপারসনের জন্য রাখা হয়েছে Feni-1, Bogura-7 ও Dinajpur-3 আসনগুলো। আওয়ামী লীগ আমলে দণ্ড নিয়ে কারাগারে গিয়েছিলেন Khaleda Zia. এরপর গত বছর জুলাই অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর খালাস পেয়ে কারামুক্ত হন তিনি। কিন্তু অসুস্থতার জন্য তার নির্বাচনে অংশগ্রহণ নিয়ে সংশয় ছিল সবার মনে। সোমবার প্রার্থী তালিকা ঘোষণার পর তা কেটে গেল। ছাগলনাইয়া, ফুলগাজী ও পরশুরাম উপজেলা নিয়ে গঠিত Feni-1 আসন থেকে বরাবরই প্রার্থী হয়ে জিতে আসছেন Khaleda Zia. ২০০১ সালে অবশ্য একাধিক আসনে জয়ী হওয়ার পর এই আসন ছেড়ে দিয়েছিলেন তিনি। তাতে উপনির্বাচনে BNP থেকে সংসদ সদস্য হন তার ভাই সাইদ এসকেন্দার। এই এলাকায় খালেদা জিয়ার পৈতৃক নিবাস, যদিও তার পরিবার পরে দিনাজপুরে স্থায়ী হয়। তার জন্ম দিনাজপুরে। দিনাজপুর সদর উপজেলা নিয়ে গঠিত Dinajpur-1 আসনে Khaleda Zia আগে কখনো প্রার্থী হননি। ১৯৯৬ সালের দুটি নির্বাচনে আসনটিতে বিএনপির প্রার্থী হয়েছিলেন তার বোন খুরশিদ জাহান হক। বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের বাড়ি গাবতলী উপজেলা নিয়ে গঠিত Bogura-7 আসনেও বরাবর প্রার্থী হয়ে আসছেন Khaleda Zia. ১৯৯১ থেকে ২০০৮ পর্যন্ত প্রতিটি নির্বাচনে প্রার্থী হয়ে যেতেন তিনি। তবে তিনি ছেড়ে দিলে উপনির্বাচনে তিনবার জয়ী হন বিএনপির স্থানীয় নেতা হেলালুজ্জামান তালুকদার লালু। একবার উপনির্বাচনে প্রার্থী করে জিতিয়ে আনা হয় কেন্দ্রীয় নেতা মওদুদ আহমদকে। Khaleda Zia ১৯৯১ সালে ৫টি আসনে প্রার্থী হয়ে প্রতিটিতেই জিতেছিলেন। তখন একজনের সর্বোচ্চ ৫ আসনে প্রার্থী হওয়ার সুযোগ ছিল। Khaleda Zia সেবার বগুড়া ও ফেনীর পাশাপাশি ঢাকা ৯, ঢাকা ৫ ও চট্টগ্রাম ৮ আসনে প্রার্থী হন। সেবার BNP জয়ী হওয়ার পর সরকার গঠন করলে প্রধানমন্ত্রী হিসেবে প্রথম শপথ নেন তিনি। ১৯৯৬ সালের সপ্তম সংসদ নির্বাচনে ফেনীর পাশাপাশি বগুড়ার দুটি আসনে প্রার্থী হন Khaleda Zia. পাশাপাশি লক্ষ্মীপুর ২ ও চট্টগ্রাম ১ আসনে প্রার্থী হয়েও ভোটে জেতেন তিনি। ২০০১ সালের নির্বাচনে বগুড়ার দুটি এবং ফেনীর একটির পাশাপাশি খুলনা ২ ও লক্ষ্মীপুর ২ আসনে ভোট করেন তিনি। সেবারও সব আসনেই জেতেন। নির্বাচনী আইন সংশোধনের পর ২০০৮ সালে এক ব্যক্তি সর্বাধিক ৩টি আসনে প্রার্থী হওয়ার নিয়ম হয়। Khaleda Zia বগুড়া ৬, Bogura-7 ও Feni-1 আসনে নির্বাচন করেন। সেবারও এই তিনটি আসনে জয়ী হন তিনি।
২০১৪ সালে নির্বাচন বর্জনের পর ২০১৮ সালের নির্বাচনে এই তিন আসনে ভোট করতে চেয়েছিলেন Khaleda Zia. কিন্তু দুর্নীতির মামলায় দণ্ডিত হওয়ার কারণে নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ তিনি আর পাননি। এক যুগ পর আবার ভোটের লড়াইয়ে নামতে যাচ্ছেন তিনি।